আদালতে তো ন্যায় বিচার দেয় মানুষকে, সেখানে যদি একটার পর একটা মিথ্যা বলতেই থাকে তাহলে কিভাবে ন্যায় বিচার হবে?
ঢাকার আদালত চত্বরে আজ এক অন্যরকম সকাল। সূর্যের আলোয় ঝলমল চারিদিক, কিন্তু এক কোণে দাঁড়িয়ে কাঁদছিলেন এক নারী, যাকে ঘিরে পুরো দেশ জুড়ে এখন আলোচনার ঝড়। তিনি মেঘনা_আলম, এক সময়ের গ্ল্যামার দুনিয়ার উজ্জ্বল নাম, আজ আইন আর রাজনীতির ঘূর্ণিপাকে বন্দী এক মুখ।
রেখে আমরা আশা করি আমরা আমাদের আলামতগুলো ফেরত পাবো ইনশাআল্লাহ।
তারা একটার পর একটা, একটার পর একটা মিথ্যা বলে যাচ্ছে শুরু থেকে আমার।
আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি কিছু চাই না, শুধু আমার জব্দকৃত জিনিসগুলো ফেরত দিন। ওগুলো আমার জীবন, আমার সম্মানের সঙ্গে জড়িত। তার চোখের জল মেঝেতে পড়ছিল আর সাংবাদিকদের ক্যামেরার ফ্ল্যাশে জমে যাচ্ছিল সেই মুহূর্ত। বলা হচ্ছিল, জব্দকৃত আলামতের মধ্যে রয়েছে তার পাসপোর্ট, ব্যক্তিগত ডিভাইস, ডায়েরি, এমনকি কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ যা নাকি তার নির্দোষিতা প্রমাণ করতে পারত। মেঘনা আলমের কণ্ঠ কেঁপে উঠল, আমি কোনো অপরাধী নই, আমি একজন নারী যাকে মিথ্যা অভিযোগে বন্দী করা হয়েছে। এরপর আদালতে উপস্থিত সবাই অবাক হয়ে দেখল এক দৃশ্য।
আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই, এমনকি স্যার নিজেরও নেই।
মেঘনা হঠাৎ নিজের ব্যাগ থেকে বের করলেন কোরআন শরীফ। কাপা হাতে সেটি তুলে ধরে বললেন, আল্লাহর নামে শপথ করে বলছি, এর আগে কোনো পুরুষের সঙ্গে আমার শারীরিক সম্পর্ক ছিল না। আমি পবিত্র ছিলাম, আছি আর থাকব। কেউ কেউ তাকিয়ে আছেন বিস্ময়ে, কেউ বা মুগ্ধতায়, আবার কেউ নীরবে ভিডিও করছিল সেই মুহূর্ত। মেঘনা আরও বলেন, প্রফেসর ডক্টর_ইউনূস আমাকে নিজেই খুঁজে এনেছিলেন। বলেছিলেন, তুমি হবে আমার সফর সঙ্গী, তুমি পৃথিবী দেখবে আমার পাশে থেকে। আমি ভেবেছিলাম এটা এক সম্মান, এক দায়িত্ব। তার বক্তব্যে উঠে আসে এক ভয়াবহ ইঙ্গিত, কিন্তু আজ আমি দাঁড়িয়ে আছি এখানে, মানুষ আমাকে বলছে প্রতারক, ব্ল্যাকমেইলার, আর আমি নিজেকে রক্ষা করতে পারছি না, কারণ আমার আলামতগুলো এখনও ফেরত পাইনি। আদালতের এক কোণে দাঁড়িয়েছিলেন তার আইনজীবী। তিনি আদালতের কাছে অনুরোধ করেন, মাননীয় বিচারক, দয়া করে এই নারীর ব্যক্তিগত সম্পত্তি ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। ওগুলো ছাড়া সে নিজেকে নির্দোষ প্রমাণের সুযোগও পাচ্ছে না। তখন বিচারক নীরবে সব শুনছিলেন। তিনি ফাইলের পৃষ্ঠা উল্টে বলেন, আপনার আবেদন আমরা বিবেচনা করছি, তবে তদন্ত এখনও চলছে। এই একটি বাক্যে যেন আবার ভেঙে গেল মেঘনার সব আশা। তিনি দুই হাতে মুখ ঢেকে কেঁদে ফেললেন। সেই কান্নার শব্দ যেন আদালতের দেয়াল ভেদ করে ছড়িয়ে পড়ল বাইরে। বাইরে অপেক্ষমান সংবাদকর্মীরা তখন জিজ্ঞেস করছিলেন, মেঘনা, আপনি কি সত্যিই ডক্টর_ইউনূসের সফরসঙ্গী ছিলেন? তিনি শুধু বললেন, হ্যাঁ, কিন্তু সেই সম্পর্ক ছিল সম্মানের, কোনো অন্য কিছুর নয়।
তার চোখে আবার জল গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, আমার জীবন ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমি এখনও সত্যের উপর আস্থা রাখি। একদিন প্রমাণ হবে আমি নির্দোষ। এদিকে আদালত প্রাঙ্গণ ত্যাগ করার সময় চারপাশে জমে ওঠে ফিসফাস। কেউ বলছে মেঘনা সাহসী, কেউ বলছে সে নাটক করছে, আবার কেউ ফিসফিস করে বলছে হয়তো ও সত্যিই একটা বড় ষড়যন্ত্রের শিকার। ঢাকার বাতাসে তখন অদ্ভুত এক নীরবতা। নগরীর গরম ধুলাবালি পেরিয়ে মানুষ খুঁজছে উত্তর। একজন নারী কেন কোরআন হাতে শপথ নিয়ে নিজের সম্মান রক্ষা করতে বাধ্য হলো? এই প্রশ্ন এখন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হাজারো পোস্ট, হাজারো মতামত। কেউ বলছেন এ এক নারীর সাহসী প্রতিবাদ, আবার কেউ বলছেন এটা শুধুই মিডিয়া ড্রামা। কিন্তু সত্যি যেটাই হোক, আজকের দিনটি ইতিহাসে থেকে যাবে মেঘনা আলমের কান্নার দিন হিসাবে। কারণ সেই কান্নার ভেতরে লুকিয়ে আছে এক প্রশ্ন, বাংলাদেশে একজন নারী কি এখনও নিজের সম্মান, নিজের সত্য আর নিজের প্রমাণ নিজের হাতে ধরে রাখতে পারে? মেঘনা আলমের এই ভিডিও যদি আপনাদের কাঁপিয়ে দেয়, লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।